শিবচর এবং ভাঙ্গার যে সীমানা, ওইখানে কিছু লোক কিছু লোক আওয়ামী লীগের লোক, নিক্সন চৌধুরীর লোকজন, তারা ওইখানে একটা ব্যারিকেড দিয়েছিল গাছ টাছ কেটে। তখন দেখা গেল যে আপনার বিএনপির শিবচর বিএনপির আহ্বায়ক শাহাদাত হোসেন খান, তাপু চৌধুরী, মিজান তালুকদার, আরো বেশ কিছু নেতা কর্মী, সোহেল রানা, তারা ওইখানে যে ওই ব্যারিকেড ই করে দিছে, আপনার রিমুভ করে দিছে। ব্যারিকেড আর থাকে নাই, কিন্তু খুব একটা যানবাহন চলে নাই, কারণ মানুষের ভিতরে একটা ভয়ের সৃষ্টি হয়, লং রুটে যেতে চায় না। এই ধরনের প্রোগ্রামের কোনো মানে হয় না, বরং আপনার বেশ কিছু আওয়ামী লীগের সমর্থক যারা আছে, অনেকে আছে নিরীহ আছে, তারা হেনস্থার শিকার হবে। অ্যাকচুয়ালি আওয়ামী লীগকে রিফর্ম করতে হবে, নতুন করে রিফর্ম করে ইলেকট্রাল প্রসেসের মাধ্যমেই তাদের আবার আপনার একটা ভূমিকা, রাজনৈতিক ভূমিকা রাখতে পারবে। এইভাবে হবে না। এটা একটা বিষয় গেল। আর একটা বিষয় আসি, যেটা আমি একটু অ্যাড করতে চাচ্ছি, যে এইখানে এই আপনার যে ওই গণভোটের যে কথাটা আছে, সেইখানে কিন্তু একটা জিনিস তারা দিয়ে দিচ্ছে, কিভাবে গণভোটের জুলাই সনদ কার্যকরী হবে। তারা বলছে যদি নির্বাচিত সংসদ এগুলিকে ইমপ্লিমেন্ট না করে, তাহলে একশো আশি দিনের ভিতরে অটোমেটিক্যালি ইমপ্লিমেন্টেড হয়ে যাবে, অটোমেটিক্যালি ইমপ্লিমেন্টেড হয়ে যাবে। কোনো বডি, কোনো অর্গানাইজেশন বা কেউ কি কোনো সংসদকে এইভাবে ডিকটেট করতে পারে? তুমি যদি এই কাজটা না করো তাহলে কিন্তু এটা অটোমেটিক্যালি ইমপ্লিমেন্টেড হয় হয়ে যাবে। সে যদি না করে, সে যদি বলে যে দ্বিকক্ষ বিশিষ্ট এটা বাংলাদেশের জন্য সুটেবল না, এই কারণে সুটেবল না, বাংলাদেশের একটা ইউনিটারি রাষ্ট্র, একটা ইউনিটারি রাষ্ট্রে আপনার প্রফেসর দিলারা ভালো বলতে পারবেন এই বিষয়টা, ইউনিটারি রাষ্ট্রে এবং যেখানে কোনো রাজ্য নাই, বিশাল কোনো ডাইভার্সিটি নাই, সেখানে উচ্চকক্ষ দরকার হয় না। কিন্তু এখানে উচ্চকক্ষ তারা করতেছে। যদি সংসদ বলে, নেক্সট সংসদ, যে উচ্চকক্ষ দরকার নাই, তাহলে কি ওই একশো আশি দিনের মধ্যে ওটা অটোমেটিক্যালি ইমপ্লিমেন্টেড হয়ে যাবে? এখানে জিনিসটা হচ্ছে কি যে কিছু সংখ্যক হেয়ার ব্রেইন্ড লোক অর্ধপক্ষ কতগুলো আইডিয়া নিয়ে এসে জাতির সামনে তুলে ধরছে, একটা জাতিকে সম্পূর্ণভাবে কনফিউজ করে দিচ্ছে। আপনার কি রকম কায়দা যে এক প্রশ্নের মধ্যে চারটে প্রশ্ন, সেই এক একটা প্রশ্নের মধ্যে কিন্তু আরো কিন্তু সাব প্রশ্ন রয়ে গেছে। যেমন এক নম্বরে কতে আছে যে সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত, জুলাই সনদে বর্ণিত কতগুলি বিষয় আছে? আটচল্লিশটা সাংবিধানিক বিষয়, আটচল্লিশটা আছে, এবং কেউ কেউ বলেন চুরাশিটা। আবার যদি আপনার যদি ডিসেন্টিং ধরেন, ডিসেন্ট, তাহলে তো আপনার কয়েকশো হয়ে যায়। তাহলে জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়া সেগুলি পড়তে হবে একটা লোকের।
তারপরে তার ভোট দিতে হবে। এখানে ভোটাধিকার, মানুষের যে এই এই যে গণভোটের যে একটা ভোট, এই ভোটাধিকারকে নিয়ে এরা ছিনিমিনি খেলছে। বরং আমি প্রপোজ করি যে একটা গণভোট হোক, সে গণভোট হবে যে গত চোদ্দ মাসে এবং নির্বাচনকালীন সময় পর্যন্ত আপনারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্য কর্মকাণ্ডকে সমর্থন করেন কি করেন না, এটা দেন, তাহলে বোঝা যাবে যে আপনার গণভোট দিয়ে এই এইসব যে এইসব যে আপনি জটিলতা সৃষ্টি করতেছেন, এই জটিলতাটার কিছুটা সুরাহা হবে। তার কর্মকাণ্ডকে আমরা সমর্থন করি কিনা, যে লোকের কর্মকাণ্ড আমরা সমর্থন করি না, তার ওয়ান পার্সেন্ট লোক ডক্টর ইউনূসের কর্মকাণ্ড সমর্থন করে না, তার দেয়া গণভোটের কি ভ্যালিডিটি আছে? কোনো ভ্যালিডিটি নেই। আপনার একটা নির্বাচন হবে, নির্বাচন হয়ে যাওয়ার পরে এমপিরা এইগুলিকে ছুঁড়ে ফেলে দিবে, এগুলির কোনোই কোনোই থাকবে না। বরং যে রিফর্মটা সে করতে পারতো, যেগুলি করতে পারতো, যে পলিটিক্যাল পার্টির মধ্যে গণতন্ত্র চালু করা, এর জন্য কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের দরকার নাই। আরপিও কে আপনার আরপিও কে কিছুটা রিফর্ম করলেই হতো যে আপনাদের প্রত্যেক তিন বছর দুই বছর অন্তর আপনাদের কনস্টিটিউশন গঠনতন্ত্র অনুযায়ী নেতৃত্ব ই করতে হবে, নির্বাচন করতে হবে, গণতন্ত্র মানে চলতে হবে, আপনাদের ফান্ডিং, আপনি যে ফান্ডিং পান সেটার একটা স্বচ্ছতার মধ্যে থাকতে হবে। এইসবগুলি কিন্তু নাই। দুর্নীতি দমনের কোন রকমের গদবাঁধা কিছু কথা আছে, কিন্তু দুর্নীতি যে আমাদের একেবারে সর্বনাশ করে দিচ্ছে, আর দুর্নীতি সর্বনাশ করে দিবে না কেন? ইউনূস সাহেব তো তার সম্পদের হিসাব দেয়নি, ইউনূস সাহেবই তো দিল না, এবং তার অ্যাডভাইজারের সম্পদের হিসাব দিল না। কেন দিল না? এতবার বলা হলো, আপনার এখানে আমি মনে হয় দশ বার বলছি, আমি কেন, সবাই বলে যে আপনারা সম্পদের হিসাব দেন, ওনারা কিন্তু দিচ্ছেন না। সুতরাং দেশে দুর্নীতিতে ছাইয়ে গেছে। আপনি যে অফিসে যাবেন সেই অফিসে কিন্তু দুর্নীতি দুর্নীতি, টাকা দেন, এইটা দেন, সেটা দেন, কিছুই করতে পারলো না। মাঝখান দিয়ে জাতির এই চোদ্দটা মাস যেখানে অনেক রিফর্ম করা যেত, অ্যাকচুয়াল রিফর্ম করা যেত, জাতিকে একটা অন্যদিকে নিয়ে যেত, এই লোকটাকে আনার ফলে সেগুলি সব ব্যাহত হয়ে গেছে। আসলেই আমরা একটা আনফরচুনেট একটা মানে মানে কি বলবো যে নির্বোধ জাতি, তা না হলে ধরে এদেরকে নিয়ে আসতো কেন? কোথা থেকে কতগুলি এই যে আপনার বিদেশি শকুন আসছে, তারা এসে লুটপাট করে ঠেলা তারপরে এখন চলে যাচ্ছে, একজন একজন করে শুনি চলে যায়, আবার আসে, আবার আসে, আবার যায়। এগুলি কোনো মানে আছে নাকি? এখন অ্যাম্বাসেডর হবে, সেটা হবে, কি কায়দা যে বাঙালি জাতিকে একেবারে একটা নাবালক হিসেবে এরা ট্রিট করতেছে। নাবালকরা কিন্তু অনেক সময় ক্ষিপ্ত হয়ে যায়। শেখ হাসিনা ওইরকম করছিল, উৎখাত হয়ে গেছে। ইউনূস সাহেব যে বেশি খেলতে গেছে, ইউনূস সাহেবের ইউনূস সাহেবকে আমি চ্যালেঞ্জ করি, এইটার মধ্যে একটা ধারা দেন আপনি, বা আপনি একটা ই করেন, ওই যে আপনার উপর আস্থা আছে কিনা লোকের। আপনার উপরে যদি আস্থা না থাকে, আপনার এই সব এইসব যে সংস্কার করছেন এগুলির উপর কোনো আস্থা নেই।
যে নির্বাচনের ব্যাপারে যেটা আপনার মানে আপনি বা আপনার বক্তব্যে বলেছেন যে নির্বাচন আসলে হবে যদি হয়। কিন্তু অনেকেই বলছেন যে আজকে বক্তব্যের পরে যে নির্বাচন হবে এটাতে কোনো সংশয় নেই। আসলে আপনি সংশয় দেখেন কিনা এখন?
শুনেন, হোপ এগেইনস্ট হোপ বলে একটা কথা আছে। যারা ধরেন এমপি ইলেকশনে দাঁড়াবে এবং অনেক টাকা ইনভেস্ট করে ফেলছে, বহু বহুভাবে ইনভেস্ট করছে, নমিনেশন কিনছে, নমিনেশন বিক্রি করছে, বা জনগণকে এই যে ই করতেছে, মিছিল করতেছে, তারা তো আশা করতে পারে। আশা কি, তারা একেবারে মনে প্রাণে চায় যে একটা নির্বাচন হোক, পাঁচ বছর লুটপাট করে খেতে পারবো এখন নির্বিঘ্নে, সেই আশায় আছে। কিন্তু নির্বাচন হবে কিভাবে? আপনার এখানে দেখেন কয়েকটা এলিমেন্ট। একটা হচ্ছে বিএনপি নির্বাচন চায়, জামাত কিন্তু বিএনপি চায় না, এই নির্বাচন চায় না। এই কারণে চায় না, জামাতের নির্বাচন করে ক্ষমতায় যাওয়ার ক্ষমতায় যাওয়ার সেই সাপোর্ট নাই। আপনার অনেক জায়গায় জামাতের কমিটি আছে কিন্তু কোনো ই নাই, মানে উইন করতে পারবে না, হয়তো ম্যাক্সিমাম পঁচিশ ত্রিশটা সিট পাবে, রাইট? এনসিপি তো পাবেই না, পঁচিশ ত্রিশটা জায়গায় হয়তো তারা জামানত বাঁচাইতে পারবে, এর বাইরে তো নাই। তাহলে এরা তো নির্বাচন চাবে না, এরা চাবে যে আরো লিঙ্গার করুক, জামাত চাবে লিঙ্গার করুক। লিঙ্গার করলে তারা যতটুকু ক্ষমতা এক্সারসাইজ করতেছে এবং তাদের পার্টিকে আরো বেশি কনসলিডেট করতে পারবে। চারটা আপনার ইউনিভার্সিটিতে তারা এখন মানে তাদের ডাকসু, চাকসু, জাকসু সবগুলিতে তাদের শিবির তাদের ক্ষমতায় আছে। এই একটা বিরাট অ্যাচিভমেন্ট তাদের হয়েছে। আরো বেশি অ্যাচিভমেন্ট তাদের হবে, আরো বেশি তাদের অ্যাচিভমেন্ট হবে এই এই যদি তারা আরো এক বছর এমনকি দুই বছর পর্যন্ত এইভাবে করে যেতে পারে। আর এনসিপি তো চাবেই যে নির্বাচন দেরিতে হোক। সুতরাং নির্বাচন হওয়ার সম্ভাবনা আমি খুব কমই দেখি। আর সেরকম প্রস্তুতিও তো দেখতেছি না যে নির্বাচনের জন্য যে নির্বাচন কমিশনের যে প্রস্তুতি, সে প্রস্তুতি তো আমি তেমন আহ দেখি না। নির্বাচন বেসিক্যালি নির্বাসনে চলে গেছে।